আসসালামু আলাইকুম। আজকে রান্না করব চিংড়ি ভুনা। তার জন্য একটি কড়াইতে কিছু তেল দিয়ে তার মধ্যে হলুদ, মরিচ, লবণ দিয়ে মেখে রাখা চিংড়িগুলো একটু তেলে ভেজে নেব এপিট ওপিট করে, যাতে চিংড়িগুলোর কাঁচা ভাবটা চলে যায়। বেশ কিছুক্ষণ ভাজার পরে আমি চিংড়িগুলো উঠিয়ে নিব। যখন দেখবো এটা কালার চেঞ্জ হয়েছে, তখনই আমি এটা তুলে নিব। এরপর কিছু পেঁয়াজ দিব, কাঁচা মরিচ দিয়ে হালকা ভেজে নিব। কিছুক্ষণ ভাজার পর টমেটো দিয়ে দিব। টমেটো সহ ভেজে ভালো করে রান্না করে নিব। এরপরে আমি দিয়ে দিব হলুদ, মরিচ গুঁড়া, একটু লবণ। আমি তো এখানে অল্প কিছু রান্না করছি, তার জন্য একটু পরিমাণটাও আমি একটু অল্প অল্প দিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন। এর মধ্যে আমি চিংড়িগুলো ঢেলে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব, ভালো করে কষিয়ে নিব। ভালো করে কষানো হলে একটু পানি দিয়ে দিব, বেশি না, অল্প একটু পানি দিব, জাস্ট মাখা মাখা হওয়ার জন্য। তারপর আমি একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম আগে, আবার নেড়ে নিব, ভালো করে রান্না করব। 5 থেকে 7 মিনিট রান্না করব। তারপর গরম গরম পরিবেশন করব ভাতের সাথে। এটা খেতে অনেক মজা, আপনারা নিশ্চয়ই বাসায় ট্রাই করবেন। আসসালামু আলাইকুম।